হাই গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমরা চলে আসলাম গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে। এটি হচ্ছে বসিলা ব্রিজের পরে ঘাটারচরের পরে অবস্থিত। রেস্টুরেন্টটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। কাপলদের জন্য খুবই সুন্দর একটি আরামদায়ক স্থান, যেখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। চাইলে আপনারা এই রেস্টুরেন্টে আসতে পারেন। এখানে রয়েছে আলাদা আলাদা খাবারের স্টল। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ভ্যালি জুস বার। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের পরিবেশটা কত সুন্দর। আলাদা আলাদা স্টল রয়েছে প্রত্যেকটাতে। এখানে রয়েছে হচ্ছে বার্গার প্লেস। রেস্টুরেন্টটি তিনতলা অবস্থিত, তিনতলা বিশিষ্ট রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছেন দোলনায় বসে খাবেন, কাপলদের জন্য খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে তৈরি করেছে রেস্টুরেন্টটি। চাইলে আপনারা আসতে পারেন, বাচ্চাদের নিয়ে এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি দোতলায় যাচ্ছি। দোতলায় দেখতে পাচ্ছেন বাম পাশে রয়েছে হচ্ছে সুইমিং, বা ডান পাশে রয়েছে হচ্ছে বসার প্লেস। রেস্টুরেন্টটি অনেক বড়, তিনতলা প্লেস। তো বাম পাশে দেখতে পাচ্ছেন সুইমিং পুল। সুইমিং পুলের পাশেই রয়েছে খাবারের জন্য টেবিল, আলাদা আলাদা টেবিল, কাপলদের জন্য রয়েছে সুব্যবস্থা। আসতে পারেন, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। দেখতেই পাচ্ছেন কত বড় রেস্টুরেন্ট। এখানে চাইলে আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠান করতে পারেন, বিয়ে এবং জন্মদিনের সেলিব্রেশন করতে পারেন চাইলেই। তো আমরা এখন চলে যাব তিনতলায়। দোতলা থেকে আমরা অলরেডি এখন তিনতলায় চলে যাচ্ছি। তিনতলায় এখানে ধূমপান মুক্ত এলাকা, ধূমপান করা নিষিদ্ধ। তো দেখতেই পাচ্ছেন এই যে আমরা তিনতলায় উঠে গেছি অলরেডি। তিনতলা পরিবেশটা দেখুন। আমরা যে সময় গিয়েছি মোটামুটি ফাঁকাই ছিল, কোনো কাস্টমার ছিল না দোকানে যে সময়টাতে গিয়েছি। এই যে দোলনার মধ্যে বসে বসে খাবেন, দুই পাশে দোলনা, মাঝখানে টেবিল, বসে বসে আপনারা অর্ডার করতে পারেন এবং মনের ইচ্ছে মতো খেতে পারেন। রুচিসম্মত খাবার রয়েছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।